আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম দুই দুটি মডেলের ইলেকট্রিক বাইক। দুটি গাড়ি কিন্তু তিন চাকার, তবে আমাদের এই তিন চাকার গাড়িগুলো দুই চাকারও রয়েছে। আপনি চাইলে দুই চাকাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে তিন চাকারও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের ডান পাশের যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে জার্নি এক্সপি মেগা এবং বাম পাশের গাড়িটি হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় একটি গাড়ি, একেবারে নতুন লেটেস্ট মডেলের একটি গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কিং, মানে রাস্তার রাজা। তো জার্নি কিং হচ্ছে দশ ইঞ্চি চাকার গাড়ি, সামনে পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি চাকা, তবে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। আর আমাদের মেগা গাড়িটি সামনে বারো ইঞ্চি চাকা, পিছনে দশ ইঞ্চি চাকা, তবে এই গাড়ির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তবে এই গাড়ি যদি আপনারা দুই চাকার কেউ নেন তাহলে সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ব্রেক পাবেন। তো আমাদের এই মেগা গাড়িটি তিনটি কালার রয়েছে, আমাদের রয়েছে জার্নি কিংও তিনটি কালার। তো আমাদের এই জার্নি কিং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস, বিশেষ করে এটা ডিসপ্লেটা খুবই সুন্দর। আমরা যদি একটু ডিসপ্লেটা দেখি ফ্রেন্ডস, আপনি গাড়িগুলো রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। আমি রিমোটটা খুলে নিয়ে আসলাম, চাবি দিয়ে অন করব। এই যে ফ্রেন্ডস দেখুন, এই যে বাটন রয়েছে, ডাবল প্রেস করলেই গাড়ি অন হয়ে যাবে। বর্তমানে তিন নাম্বার গিয়ারে রয়েছে আপনার সর্বোচ্চ স্পিড। আপনি যখন কমাবেন তখন তিন থেকে দুই বা দুই থেকে এক, মানে সর্বনিম্ন। সো আপনি সুইচের মাধ্যমে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, রয়েছে আপার ডিপার আলাদাভাবে সুইচ। তো সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এখানে কত গতিতে চালাচ্ছেন, কত ভোল্টের গাড়ি, কতটুকু চার্জ লেভেল রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখা যাবে। কত সুন্দর একটা ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। তো রিমোটে যেহেতু চালু করেছি, আমি রিমোটেই বন্ধ করতে হবে। সেই ক্ষেত্রে এই যেখানে আনলক বাটন একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটি যদি রেখে কোথাও দূরে যান তাহলে পার্কিং করে যেতে পারবেন, মানে লক করে যেতে পারবেন। গাড়িটা লক করলে চুরি হওয়ার কোনো ভয় নেই, কারণ গাড়িটিকে ধরলেই অটোমেটিক লক হবে এবং সাউন্ড করতে থাকবে। আবার আনলক করলে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির সামনে হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং পিছনে একটা ঢেলনা রয়েছে খুব সুন্দর। সিটটার মধ্যে মোটামুটি সুন্দরভাবে দুজন বসতে পারবেন এবং পর্যাপ্ত একটা জায়গা রয়েছে, এখানে যে কোনো মালামাল রাখতে পারবেন। আমাদের এই গাড়িটি হচ্ছে জার্নি কিং, তিনটি কালার রয়েছে। তার পাশেই যে মেগা গাড়িটি দেখতে পাচ্ছেন, মেগা গাড়িটি কিন্তু আসলেই মেগা কিং, মেগা, ওয়াও, নাম যেমন তামও কামও কিন্তু ঠিক সেরকমই। আমাদের এই মেগা গাড়ির মধ্যে তিনটি কালার, লাল, কালো এবং হলুদ। যার যে কালারটি পছন্দ অর্ডার করতে পারেন, স্টক থাকা অবস্থায় আমরা দিতে পারবো। এটা ডিসপ্লেটা খুব সুন্দর এবং এটার মধ্যে কিন্তু একটা বাড়তি প্রযুক্তি ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে এনএফসি। মানে আপনি এই গাড়িটি কিন্তু চাবি ছাড়া, রিমোট ছাড়া এনএফসি দিয়েই অন অফ করতে পারবেন। এই যে একটা কার্ড, কার্ড দিয়ে গাড়ি স্টার্ট হবে, চালাবেন, চালানো শেষ, আবার কার্ড দিয়ে গাড়ি বন্ধ করবেন। কতটা আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস। এই গাড়িটা সাইজে অন্য গাড়ির তুলনায় অনেক বড় হওয়ার কারণে সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবেন, চারজনও বসা সম্ভব। তবে তিনজন বসার পরও আপনি চাইলে একটা বাজারের ব্যাগ বা যে কোনো ব্যাগ বা যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। এটার নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, মালামাল রাখতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। প্রত্যেকটা গাড়ির সিটের নিচে একটা জায়গা থাকার কারণে সহজেই যে কোনো মালামালগুলো রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লক করে রাখতে পারবেন। আমাদের এই গাড়ির নাম মেগা। এটার মধ্যে আমরা ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি, জার্নি কিং ব্রাসলেস মোটর, আর এটার মধ্যে রয়েছে ডিফেন্সিয়াল মোটর। দেখতেই পাচ্ছেন এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, বারো ইঞ্চি চাকা, রিংগুলো এই মাডগার্ডগুলো মেটাল মাডগার্ড, টিউবলেস চাকা হওয়ার কারণে সহজেই আপনারা এই গাড়িগুলোতে যে কোনো রাস্তায় চালাতে পারবেন এবং গাড়িতে সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালালেও শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে গাড়ি কন্ট্রোল করা খুবই সহজ। তো আমাদের মেগা গাড়ি কিংবা আপনার কিং গাড়ি, কোন গাড়িটি পছন্দ? দুটি গাড়ির দাম কিন্তু একই রাখছি, মানে মেগা গাড়িটিও এক লাখ চল্লিশ হাজার টাকা, আমাদের কিং গাড়িটিও এক লাখ চল্লিশ হাজার। তবে কিং গাড়িটি হচ্ছে ছোট সাইজের, মেগা গাড়িটি হচ্ছে বড় সাইজের। এটা ডিফারেন্সিয়াল মোটর, এটা ব্রাশলেস মোটর। আপনার কোনটা পছন্দ ফ্রেন্ডস আমাদেরকে দ্রুত জানান, কমেন্টস করুন এবং যারা ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমি বলে দিচ্ছি, ঢাকার যাত্রাবাড়ি উত্তর কিংবা দক্ষিণ যেখানে আসেন আমাদেরকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।